আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তিন ধরনের লোক এমন আছে মহান আল্লাহ যাদের সাথে কথা বলবেন না, কেয়ামতের দিন তাদের দিকে আল্লাহ তাআলা রহমতের দৃষ্টিতে তাকাবেনও না এবং তাদেরকে পবিত্রও করবেন না, বরং তাদের জন্য রয়েছে কঠিন শাস্তি। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি বললাম, হে আল্লাহ রসুল, তারা কারা? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ওরা তো ক্ষতিগ্রস্ত, যে টাকনুর নিচে কাপড় পরে, যে মিথ্যা কথা বলে পণ্য বিক্রি করে এবং যে কাউকে কিছু দান করার পর তাকে খোঁটা দেয়। এই তিন ধরনের ব্যক্তি ছাড়াও আল্লাহ তাআলা আরও কিছু মানুষের প্রতি কেয়ামতের দিন রহমতের দৃষ্টিতে তাকাবেন না। এর কারণ তাদের পাপ ও গুনাহ। তারা আলাদা আলাদা ক্ষেত্রে আল্লাহর দেওয়া সীমা লঙ্ঘন করেছে। যারা পোশাক পরে অহংকার করে, আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মহান আল্লাহ তাআলা কিয়ামতের দিন ওই ব্যক্তির দিকে রহমতের দৃষ্টিতে তাকাবেন না যে অহংকার বশত পোশাক পরিধান করে, রুকু সেজদার মাঝে সে সোজা হয়ে দাঁড়ায় না। তালাক বিন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মহান আল্লাহ কিয়ামতের দিন ওই নামাজির দিকে রহমতের দৃষ্টিতে তাকাবেন না যে রুকু ও সেজদা মাঝখানে সোজা হয়ে দাঁড়ায় না। অহংকারী দরিদ্র, বৃদ্ধ, ব্যভিচারী ও মিথ্যাবাদী শাসক। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হাদিসে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ তাআলা কিয়ামতের দিন তিন শ্রেণীর লোকের সঙ্গে কথা বলবেন না, তাদের পবিত্রও করবেন না এবং তাদের দিকে রহমতের দৃষ্টিতে তাকাবেনও না। তাদের জন্য রয়েছে বেদনাদায়ক শাস্তি। তারা হলো বৃদ্ধ ব্যভিচারী, মিথ্যাবাদী শাসক ও অহংকারী দরিদ্র, মাতা পিতার অবাধ্য নারী হতে পুরুষের সাদৃশ্য অবলম্বনকারী ও দায়ুস। আব্দুল্লাহ বিন আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তিন ধরনের মানুষের দিকে আল্লাহ তাআলা কিয়ামতের দিন দৃষ্টিপাত করবেন না: মাতা পিতার অবাধ্য, পুরুষের সাদৃশ্য অবলম্বনকারী নারী এবং দায়ুস। আর তিন প্রকার লোক জান্নাতে যাবে না: মাতা পিতার অবাধ্য, মদ পানে আসক্ত এবং অনুদানের পর খোটাদাতা। দায়ুস ওই ব্যক্তি যার স্ত্রীর কাছে পরপুরুষ প্রবেশ করে, অথচ সে কিছুই মনে করে না, বরং চুপ থাকে। সমকর্মী ও বায়ুপথে সঙ্গমকারী। আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ তাআলা কিয়ামতের দিন ওই ব্যক্তির দিকে রহমতের দৃষ্টিতে তাকাবেন না যে ব্যক্তি পুরুষের সঙ্গে কিংবা স্ত্রীর সঙ্গে বায়ুপথে শারীরিক সম্পর্ক স্থাপন করে। হে আল্লাহ তাআলা, আমাদেরকে এইসব পাপ থেকে আমাদেরকে দূরে রাখুন, আখিরাতের জন্য নিজেদের প্রস্তুতি হওয়ার তৌফিক দান করুন। আমিন।